ভাই? ওই একশো পনেরো
গড় ভাই, গড় গড় সব
সব। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে। সুপ্রিয় দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আজ সাত ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ শনিবার। দর্শক বন্ধুরা আমি এখন আছি জয়পুরহাট জেলার নতুন হাটের ঠিক যে জায়গাটিতে আপনার বলদ গরু বিক্রি হয় ঠিক সেই জায়গাটিতে। দর্শক বন্ধুরা আজ কি ধরনের বলদ গরু উঠেছে এ হাটে এবং এগুলোর দাম কেমন তার সম্বন্ধে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করবো বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে এবং আজকের ভিডিওটি আসলে অনেক ভালো হতে চলেছে, কারণ আজকে একসাথে অনেকগুলো বলদ গরু পাওয়া গেছে, সাদা সাদা বলদ পাওয়া গিয়েছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই এগুলোর দাম কেমন চাওয়া হচ্ছে ভাই?
দাম একশো পনেরো করে ভাই।
একশো পনেরো করে কি পিস না জোড়া?
পিস পিস
একশো পনেরো করে পিস, মানে এক লক্ষ পনেরো হাজার টাকা পিস, মানে দুই লাখ তিরিশ হাজার টাকা জোড়া। এগুলা ভাই পর্যন্ত দামাদামি হয়েছে, কেউ কিছু বলছে দাম?
দাম করতেছে ভাই
কত করে বলে ভাই?
ওই দশ বারো।
একশো দশ বারো করে বলে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যেই বলদগুলো আছে এগুলো এক লক্ষ দশ হাজার টাকা করে পিস চাওয়া মানে বলতেছে, হয়তো পনেরো হাজার টাকা করে চাচ্ছে। এটার দাম কি ভাই? ওই একশো পনেরো
গড় ভাই, গড় গড় সব
সব। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যা আছে সব এক লক্ষ পনেরো হাজার টাকা করে পিস তাদের চাওয়া। এখন বুঝতেই পারতেছেন এগুলো সব বলদ গরু, ইন্ডিয়ান বলদ। আসসালামু আলাইকুম কাকার দাম কেমন চাওয়া হচ্ছে? হ্যাঁ দুইশো ষাট। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি লাল এবং একটি কালো ইন্ডিয়ান বলদ, এগুলো দুশো ষাট চাওয়া হচ্ছে। এখন তো বলেছে কত কাকা? এখন বলেনি। আপনার শেষ কত হলে দেওয়ার ইচ্ছা? চল্লিশ হলে দেওয়ার ইচ্ছা। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা হলে চাচা এই বলদ জোড়াটি দিবে। আর দেখতে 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 পেলাম এখানে আরো সুন্দর তিনটা বলদ চলে আসছে বড় বড়। আসসালামু আলাইকুম বড় ভাই, এটার দাম কেমন চা হচ্ছে ভাই? ভাই তিনশো বিশ।
তিনশো বিশ।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একদম বড় সাইজের, ওগুলো একটু ছোট ছিল, এগুলো একদম বড় সাইজ, বড় সাইজের একদম এক জোড়া ইন্ডিয়ান বলদ। এটার দাম চা হচ্ছে তিনশো বিশ। ভাই এটা এ পর্যন্ত বলছে কত ভাই?
আশি বলছে ভাই, দুশো আশি।
দুইশো আশি পর্যন্ত বলছে। আপনাদের কত হলে দেওয়ার ইচ্ছা?
আমরা আর কিছু হলে দিব।
আর কিছু হলে দিবেন না? মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন তো এই গরুগুলো পাওয়া যাচ্ছে, শীত আসতেছে, এগুলো এখন পাওয়া যাবে।
পাওয়া যাচ্ছে ভাই, দেশের অবস্থা খুব খারাপ।
হ্যাঁ তা তো বটেই। এখন বাকিটা আচ্ছা আপনাদের কাছ থেকে যদি কেউ ফোন করে নিতে চায় নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবো,
আপনাদের ফোন নাম্বারটা যদি একটু দেওয়া যেত, একটু বলেন।
হ্যাঁ দেওয়া যাবে। Zero one nine four one
Zero one nine four one
সাতাশ একত্রিশ আটাত্তর।
সাতাশ একত্রিশ আটাত্তর। দর্শক বন্ধুরা আপনারা যদি কেউ এইরকম সাদা বলদ নিতে চান বা এর চেয়ে বড় সাইজ নিতে চান, আমার এই চাচার সাথে যোগাযোগ করলেই ইনশাল্লাহ পেয়ে যাবেন।
দর্শক বন্ধুরা দেখি এই সাইডে আরো এক জোড়া আসলো, দেখি এটার দাম কত একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম
বড় ভাই জোড়ার দাম কেমন চাওয়া হচ্ছে?
ভাই। তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ হাজার টাকা চাওয়া।
হ্যাঁ ভাই,
এ পর্যন্ত বলছে কত ভাই?
দুই লাখ আশি নব্বই।
দুই লক্ষ আশি নব্বই হাজার টাকা পর্যন্ত বলে।
হ্যাঁ
আপনার ঠিক কত হলে দেওয়ার ইচ্ছা ভাই?
ভাই, ওরকমই হয়তো বা তিন লাখ পর্যন্ত ধরে আছে, হয়তো দু চার দশ হাজার পাঁচ হাজার কম বেশি এরকম।
তিন লক্ষ পর্যন্ত ধরে আছেন।
হ্যাঁ
ভাই গরু কোথা থেকে নিয়ে আসছেন? মানে আপনার বাড়ি কোথায় আর কি?
ওরকম ভাই, বাড়ি আমার এখানেই ভাই।
পাঁচ বিবি, জয়পুরহাট পাঁচ বিবিতে আপনার বাড়ি।
হ্যাঁ, পাঁচ বিঘা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাইজান, আমি বন্ধুদেরকে একটু পিছন থেকে দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ অনেক বড় অনেক সুন্দর গরু দেখতেই পাচ্ছেন। এগুলা হচ্ছে ইন্ডিয়ান হরিয়ানা বলদ যেটা সেটা। কাকা এটার দাম কত চাওয়া হচ্ছে?
একশো ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বলদটার দাম চাওয়া হচ্ছে। এ বন্ধু বলছে কত? একশো চল্লিশ পর্যন্ত বলছে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা এটা? দেড়শো হলে দিবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি একদম লাল রঙের বলদ। চাচা আসসালামু আলাইকুম, দাম কেমন চাওয়া হচ্ছে চাচা?
ওয়ালাইকুম আসসালাম। দুশো ষাট।
দুই লক্ষ ষাট হাজার টাকায় বলদ জোড়ার দাম চাওয়া হচ্ছে। বন্ধুরা আমি একটু আপনাদেরকে সাইড থেকে এবং পিছন থেকে দেখানোর চেষ্টা করি। দুই লক্ষ ষাট হাজার টাকা চাওয়া। ভাইরা কত হলে দেওয়ার ইচ্ছা?
বিশ হাজার তিরিশ হাজার দাম করে ভাই।
দুই লক্ষ বিশ ত্রিশ দাম করে। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুই লক্ষ বিশ ত্রিশ হাজার টাকা দাম করতেছে এখন। এগুলো হয়তো একটু বেশি হলে দিবে। তো বন্ধুরা বুঝতে পারতেছেন এখন আপনারা ইন্ডিয়ান বলদ গরু যেমন চাচ্ছেন ইনশাল্লাহ এখন পাওয়া যাচ্ছে, আস্তে ধীরে এখন থেকে পাওয়া যাচ্ছে ইন্ডিয়ান বলদ গরু। আগামীতে আরও পাওয়া যাবে ইনশাল্লাহ এবং আরও সুন্দর সুন্দর পাওয়া যাবে। আপনারা যারা ইন্ডিয়ান বলদ গরু নিতে চান বা বলদ গরু খুঁজতেছেন তারা জয়পুরহাট নতুন হাটে আসতে পারেন। এই হাটে আসলে ভালো মানের ইন্ডিয়ান বলদ গরু পাবেন আপনারা ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। তো আশা করবো আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে আগামীতে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। বন্ধুরা সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আগামী হাটে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।